শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, সকালবেলা চা বসিয়ে দিয়েছি, চা খাবো।
এখন না সকালবেলা উঠে আগে চায়ের নেশা লেগে যায়, কেন জানি না, ঠান্ডা পড়ে গেছে তাই কি মনে হয় যে আগে চাটা খেয়ে নিই, তারপরে পরে কাজগুলো করব। তাই জন্য ভাবলাম যে চাটা আগে একটু খেয়ে নিই, আর কাজগুলো পরে করব, না তো এরপরে তো আর মানে সময়ই পাবো না। চা তো খাওয়া হয়ে গেছে। আর ওখান থেকে আসার পরে না কাচাকুচি আমি করতেই আছি, মানে কাচাকুচি করেই আমি ঘর বাড়ি গুছিয়ে সব গেছিলাম। আর এসে দেখি এক ডাং কাচাকুচি আমার জন্য জমা হয়ে আছে। তার জন্য অল্প অল্প করে কাচাকুচি করছি, কেননা একদিনে তো সব কাচাকুচি করা সম্ভব না। আর এইদিকে সকালবেলা দেখো পাঁচিলের উপরে হলো বালিশগুলো রোদ্দুর দিয়েছি, মানে এটা হলো আমাদের সামনের পজিশান। আর এতটা রোদ্দুর যে আমি রোদ্দুরে দাঁড়িয়ে মানে জামা কাপড়গুলো মেলতে পারছি না, মানে মাথা ঝাঁই ঝাঁই করছে। তার জন্য সুনুকে বললাম একটা গামছা দিতে, গামছাটা মাথায় দিয়ে জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আজকে না রান্না করব এই প্রথম, এবছরের শীতের প্রথম হলো পেঁয়াজকালি আর আলু ভাজা করব। এতে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। তোমরা কে কীভাবে করো আমাকে বলবে। আমি এটা এইভাবেই করি, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে একটু লবণ আর হলুদ, আর কিছুই না। একটু ঢেকে দেবো, তারপরে ঢেকে ঢেকে এটা করলে সুন্দর হয়ে যাবে। আর এদিকে করব, এটা এইদিকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে করব তেলাপিয়া মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব। একটা ফুলকপি নিয়েছি জানো তো বন্ধুরা, তার দাম পড়লো প্রায় 20 টাকা, ওই জন্য একটাই নিয়েছি, বেশি নিইনি। আর ভাবছি ফুলকপি আলু দিয়ে সুন্দর করে একটা মাছের ঝোল করব। ওই জন্য মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই যে একটা একটা করে এবার মাছগুলো ভেজে নেব। চলো। ওদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো আলু পেঁয়াজকালিটা ভাজা হয়ে গেছে। আর এরপরেই মাছটা ভাজা হয়ে গেলেই ফুলকপিটা চাপিয়ে দেবো। এই যে মাছ ভাজা হয়ে গেছে। মাছটা যেহেতু আমি এই কড়াই ভাজা করছি, ওই জন্য একটু জোর কমিয়ে কমিয়ে ভাজা করছি। যেহেতু পেঁয়াজকালিটা ওতে ভাজা করেছি, ওই জন্য একটু জোর কমিয়ে আস্তে আস্তে করলাম।
মাছ ভাজার তেলে গোটা জিরে আর এখানে একটু পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলে তারপরে টমেটো আর কাঁচা লঙ্কা দিচ্ছি। আর একটু লবণ দিলাম, তাহলে পেঁয়াজটা আর টমেটোটা গলে যাবে। আর এর মধ্যে আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসঙ্গে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি আজকে ফুলকপিটা হালকা জাস্ট একটু জলে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে ওটাকে আবার কড়াইতে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে মশলা কষিয়ে ওই যে ভাজা ফুলকপি আলু একসঙ্গে সুন্দর করে কষিয়ে তরকারিতে আমি গরম জল দিই, তোমরা তো জানো, মানে দিলে না ভালো লাগে আর খেতে টেস্টি হয়। তারপরে ফুলকপিটা জল দিয়েই আমি মাছটা দিয়ে দিয়েছি। এই যে এদিকে তরকারিটা হচ্ছে। আর ভাবছি কি যে বাসনগুলো মেজে নিই, এই রান্না করছি আর বাসনগুলো মাজছি, এর আগেও আমি বলো অনেক করেছি, আর ওই জন্য বাসনগুলো আর জমছে না, আর বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এদিকে মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এই যে একটু ধনে পাতা দিলাম, শীতকাল তো একটু ধনে পাতা দিলে না ভালো লাগে। আর আমি তো ঝোলের থেকে মাছ তুলে রাখি, তাহলে কী বলতো যখন কাউকে দেবো মানে পরিবেশন করতে গেলে সুবিধা হয়, না তো ওই মাছ ফুলকপি একসঙ্গে থাকলে না মানে পরিবেশন করতে গেলে মানে ফুলকপিগুলো সব ভেঙে চুরে যায়। ওই জন্য আমি কী করি, সব সময় ঝোলের থেকে মাছগুলো তুলে রাখি। তার মধ্যে বাসন মাজা হয়ে গেছে দেখলে, আর রান্নাঘর পুরো পরিষ্কার ঝকঝকে করে নিয়েছি। আমি কাজগুলো করি যে নিয়ম করে করতে হবে এমন কোনো মানে নেই, আমি যখন সময় পাই তখনই কাজগুলো করার চেষ্টা করি। কেন বলো তো, ওই নিয়ম করে করতে গেলে না হয় না। ওই জন্য ভাবলাম যে যেহেতু রান্নাটা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ওদিকে ঘর বাড়িও সব গোছানো হয়ে গেছে। আর ফ্রিজটা সেই যাওয়ার আগে মোছা হয়েছিল, তারপরে আর মোছা হয়নি। আর আমার বাড়িতে তো প্রচুর ধুলো পড়ে, সে তো আর বলার কোনো মানে ভাষা নেই, কি বলবো। আর ফ্রিজটা যেখান থেকে রান্নাঘরে আনা হয়েছে মানে ধুলো তো পড়ছেই, আর একটা রান্নাটা একটা তেল কালি তো পড়েই, ওই জন্য একটু 2-3 দিন অন্তর অন্তর মুছলে একটু ভালো হয়। তাই জন্য কদিন মোছা হয়নি বলে একটু মুছে নিলাম। আর ওই যে গাছগুলোর পাতা কিছুটা শুকিয়ে গেছে, সেটা কেটে গুছিয়ে দিলাম। এদিকে আবার রাতে চলে এলাম বন্ধুরা। রাতে আমি আবার একটু ভাত বসালাম অল্প করে, যেহেতু এখন শীতকাল একটু গরম গরম খাবার খেতে আমরা পছন্দ করি, তার জন্য রাতে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রিজে না একটু ডাল ছিল, আর ডাল থাকলেই তো আমি, তোমরা তো জানো, একটু শুকানোর চেষ্টা করি। শুকালে কি হয়, শুনু ভালো খায়, বাবুও ভালো খায়, ওই জন্য এর মধ্যে এই শুকিয়ে নিলাম। এর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর একটু সর্ষের তেল দিয়ে মাখবো, আর গরম ভাতে খুব ভালোভাবে জমে যাবে। এদিকে হ্যান্ড ওয়াশও ফুরিয়ে গেছে, মানে মা বাবার বাড়ি যাওয়ার আগে এগুলো ফুরিয়ে গেছিলো, কিন্তু ভাবলাম যে এখন আর মানে গুলবো না, এসে গুলবো। ওই জন্য এই যে প্যাকেটে, ওই জন্য প্যাকেট কেটে এই যে জলে গুলিয়ে রাখছি, সকালবেলা উঠে যার যার পাত্রে ঢেলে দেব। এরপরে খাওয়া দাওয়া করব, তারপরে শুয়ে পড়ব। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।